हो तुम कन्हैया, मेरा नाम हो रहा है, मेरा आपकी कृपा से सब काम हो रहा है, मेरा आपकी कृपा से सब काम हो रहा है, सब काम हो रहा है, सब काम हो रहा है।
আরে ভিড় আছে, এতগুলো লোক আছে, তোমরা কথা বুঝো না তো। আশীর্বাদ দিচ্ছি, সবাই আসো, রাধে রাধে বলো, আশীর্বাদ নাও, চলে যাও। নিতাই বলো, হরি বল।
এ কাকু, ওটা দিয়ে রাস্তা করেন না, ফাটাফাট বেরোবে তো।
আরে ঘরটা পড়বে তো।
ওটা দিয়ে ফাটাফাট বেরোবে, ওটা দিয়ে কি করেন, যান একজন, যান যান, এক নালা ঢুকতে
এই ওখানে একজন দাঁড়াতো, দাঁড়া ওখানে দাঁড়া।
একটা করে ঢুকবে, ফাটাফাট বেরোবে।
এরা কোনো বোধ নাই এদের,
লাইনে একটা করে নেন আর বের করেন ফাটাফাট করে।
তাড়াতাড়ি করো না, এতগুলো ভক্ত আশীর্বাদ নেবে। সবারই তো আশীর্বাদ নেওয়ার ইচ্ছা না, তুমি একা নিয়ে দুই দশ মিনিট দাঁড়াবা তা হবে না, সবাইকে সুযোগ করতে দিতে হবে। আরে ইয়ার মাথা খারাপ হয়ে যাবে এখানে। যাও, রাধে রাধে। আরে আমার মাথা দিতে লাগবে না, এখানে দাও, রাধে রাধে বলো। হ্যাঁ রাধে রাধে, হ্যাঁ আঁচল পাতো, রাধে রাধে বলো, তাহলে হয়ে যাবে। নাও
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
দিলাম তো তোমাকে, আবার এই যে সময় নষ্ট করছে। কে প্রণাম করবে না তাহলে তাকে দিব না আশীর্বাদ। রাধে রাধে বলে আর যাও, যে প্রণাম করবে তাকে দিব না আশীর্বাদ।
Hare.
ভাগবতে প্রণাম করো, রাধে রাধে বলো, আমাকে না। ফটাফট ফটাফট।
আরে
হরে কৃষ্ণ হরে
এই বেশি বোঝার জন্য না বাঙালে বাংলায় মরছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফটাফট।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
আবার।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।